বাংলাদেশের চলচ্চিত্র জগতের সোনালি অধ্যায়ে যারা নায়ক হিসেবে মানুষের হৃদয়ে চিরস্থায়ী আসন গড়ে নিয়েছেন, তাদের মধ্যে অন্যতম নাম খলিল উল্লাহ খান, যিনি দর্শকের কাছে সংক্ষেপে খলিল নামেই পরিচিত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবন ছিল সংগ্রামী, বৈচিত্র্যময় এবং চলচ্চিত্রের জন্য নিবেদিত প্রাণ। খলিল উল্লাহ খান জন্মগ্রহণ করেন উনিশশো চৌত্রিশ সালের নয় ফেব্রুয়ারি ভারতের আসাম প্রদেশে। তিনি জন্মেছিলেন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার বাবার নাম ছিল আব্দুর রশিদ খান এবং মায়ের নাম ছিল আসমা খাতুন। শৈশবে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং শৃঙ্খলাপূর্ণ। শৈশবেই সাংস্কৃতিক চর্চার প্রতি এক ধরনের টান তৈরি হয়েছিল। সেই সময়ে কে জানত এই ছেলেটি একদিন বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা নায়ক হয়ে উঠবেন। শিক্ষাজীবন শেষে তিনি ঢাকায় আসেন। ঢাকায় এসে প্রথমে তিনি রেডিওতে কাজ শুরু করেন। তার কণ্ঠস্বর ছিল গম্ভীর, দৃঢ় এবং একই সাথে মুগ্ধকর। রেডিওতে কাজ করতে করতেই তার সঙ্গে থিয়েটারের সম্পর্ক গড়ে ওঠে। মঞ্চে তিনি সংলাপ বলতেন প্রাণ দিয়ে। সেখান থেকেই মানুষ বুঝতে শুরু করে এই তরুণটির মধ্যে একদিন বড় অভিনেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলচ্চিত্রের তার আত্মপ্রকাশ ঘটে উনিশশো তিপ্পান্ন সালে। তিনি নায়ক হিসেবে প্রথম অভিনয় করেন আসিয়া নামের চলচ্চিত্রে। সেই সময়ে বাংলাদেশ তখনও পাকিস্তানের অংশ, তাই চলচ্চিত্র জগৎ খুব সমৃদ্ধ ছিল না। কিন্তু তিনি ধীরে ধীরে তার মেধা ও শ্রম দিয়ে প্রমাণ করতে থাকেন তিনি দীর্ঘ পথ চলতে এসেছেন। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তিপ্রাপ্ত ছবিতে তিনি আসল পরিচিতি পান এবং সেখান থেকেই তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। ষাট এবং সত্তরের দশকে তিনি একের পর এক জনপ্রিয় চলচ্চিত্র উপহার দেন। তার অভিনীত ছবির তালিকা এতই দীর্ঘ যে একবারে বলা যায় না। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে আসিয়া, সাত নম্বর কুঠুরি, ফিরোজা, অগ্নিশিখা, মালা, মধুমালা, জীবন থেকে নেয়া, গরিবের মেয়ে, তুফান, নবান্ন, বেপরোয়া, কসাই, রাজলক্ষ্মী শ্রীকান্ত ইত্যাদি। তিনি প্রায় আটশোরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বিরল রেকর্ড। খলিল উল্লাহ খানের অভিনয় শৈলী ছিল অনন্য। তিনি কখনো রোমান্টিক নায়ক, কখনো গ্রামীণ চরিত্র, কখনো বা খলনায়কের ভূমিকায় অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। বিশেষ করে তার কণ্ঠস্বর ও সংলাপ বলার ভঙ্গি তাকে আলাদা করে তুলেছিল। দর্শকরা বলতেন, খলিলের কণ্ঠস্বর শুনলেই মনে হয় যেন পর্দার ভেতর থেকে এক ভিন্ন আবেগ এসে ছুঁয়ে যাচ্ছে। তার কণ্ঠে ছিল শক্তি, আবেগ, দৃঢ়তা। তার অভিনীত কসাই চরিত্র আজও আলোচিত। সেখানে তিনি দেখিয়েছিলেন কিভাবে একজন নায়ক হয়েও নেতিবাচক চরিত্রে অসাধারণ সাফল্য অর্জন করা যায়। তিনি ছিলেন একমাত্র অভিনেতা যিনি নায়ক থেকে শুরু করে খল চরিত্র, চরিত্রাভিনেতা সব ধরনের ভূমিকাতেই সমান সাফল্য অর্জন করেছিলেন। তার পারিবারিক জীবন ছিল অনেক শান্ত, সাদামাটা। তিনি বিয়ে করেছিলেন এবং সংসারে ছিলেন স্ত্রী ও সন্তানদের নিয়ে। তার ছেলেমেয়েরাও শিল্প সংস্কৃতির প্রতি ঝোঁক রাখতেন। তবে খলিল উল্লাহ খান সবসময়ই আলোচনায় ছিলেন তার অভিনয় আর চলচ্চিত্র কেন্দ্রিক জীবন নিয়ে। অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল জাতীয় চলচ্চিত্র পুরস্কার। গরিবের মেয়ে চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও তিনি বাচসাস পুরস্কার, চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কার এবং আজীবন সম্মাননাও লাভ করেছিলেন। তার দীর্ঘ অভিনয় জীবনের অবদানকে বাংলাদেশ সরকার স্বীকৃতি দিয়েছে। খলিল উল্লাহ খানের জনপ্রিয়তার অন্যতম রহস্য ছিল তার সবখানেই খলিল ছিলেন এক পরিচিত নাম। সিনেমা হলগুলোতে মানুষ শুধু তার ছবি দেখার জন্য ভিড় জমাত। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি অভিনয় থেকে কিছুটা দূরে সরে আসেন, তবে চলচ্চিত্র থেকে তার নাম মুছে যায়নি। নতুন প্রজন্মের মানুষও তার নাম জানত, কারণ তাদের বাবা মায়ের মুখে খলিল নামটি শোনা ছিল এক ধরনের গর্ব।
জীবনের শেষ দিকে তিনি নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। বিশেষ করে হৃদরোগ তাকে কাবু করে ফেলে। জীবনের শেষ সময় তিনি ঢাকার গুলশানে নিজ বাড়িতে বসবাস করতেন। সেখানেই তিনি পরিবার পরিজন নিয়ে কাটিয়েছেন জীবনের শেষ সময়। অবশেষে দু হাজার চোদ্দ সালের সাত ডিসেম্বর তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় আশি বছর। তাকে ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে গোটা চলচ্চিত্র অঙ্গন শোকাহত হয়। সমকালীন সব অভিনেতা, পরিচালক, প্রযোজকরা বলেছিলেন, বাংলা চলচ্চিত্র একজন সত্যিকারের নায়ককে হারাল। তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন চলচ্চিত্রের ইতিহাসের এক অমূল্য অংশ। আজও খলিল উল্লাহ খানের নাম উচ্চারিত হয় শ্রদ্ধার সঙ্গে। তিনি ছিলেন সেই সময়ের একজন নায়ক, যিনি একদিকে রোমান্টিক চরিত্রে মানুষকে হাসিয়েছেন, অন্যদিকে খল চরিত্রে কাঁদিয়েছেন, আবার পারিবারিক গল্পে দর্শকের হৃদয়ে চিরস্থায়ী তার অবদান প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মনে রাখা হবে। তিনি ছিলেন এক অমর অভিনেতা, যিনি তার কণ্ঠ, সংলাপ, অভিনয় আর অসাধারণ ব্যক্তিত্ব দিয়ে প্রমাণ করেছিলেন, চলচ্চিত্রের আসল নায়ক কখনো হারিয়ে যায় না। সুধী দর্শক, এতক্ষণ ধরে অভিনেতা খলিল উল্লাহ খানের জীবন কাহিনী শুনলেন এবং দেখলেন। Like, Comment করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।